দর্শক, সরাসরি যুক্ত হয়েছি গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের অফিসের সামনে সংবাদ সম্মেলন করতে উপস্থিত হয়েছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আজকের জাতীয় পার্টির হামলায় আহত রাশেদ খান। নুরুল হক নূর ভাই এবং রাশেদ খান ভাই এখানে সংবাদ সম্মেলন করবে। ঠিক এই মুহূর্তে পুলিশ, সেনাবাহিনী সহ জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যৌথ হামলা করেছে। দেখেন এই যে আলরাজি কমপ্লেক্স, আলরাজি কমপ্লেক্স গণ অধিকার পরিষদের অফিস, এটার তৃতীয় তলায় নিচে সংবাদ সম্মেলন করতে চাইছিল নূর ভাই, সেখানে এসে পুলিশ সেনাবাহিনী এইভাবে হামলা করে অভ্যুত্থানের নায়কদের উপরে। এই দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। দেখেন দেখেন কি অবস্থা। নূর ভাই রক্তাক্ত। বাবির ভিতরে ঢুকতে দেন, বাবির ঢুকতে দেন, বাবির একলারে ঢুকতে দেন, বাবির একটু ঢুকতে দেন ভিতরে। আল্লাহ, এই দিল্লু ভাই, ভাবি যান, ভাবি যান, ভাবির একটু যাইতে দেন। আল্লাহ আল্লাহ, অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানের মহানায়ক নূর ভাইয়ের উপরে দেশপ্রেমিক সেনাবাহিনীর হামলা। সেই সেনাবাহিনীর আমরা সবসময় বলছি সেনাবাহিনী দেশপ্রেমিক, দেশপ্রেমিক, সেনাবাহিনীর প্রশংসা করতে। ওরা দেশপ্রেমিক, ওরা দেশপ্রেমিক সেনাবাহিনী, ওরা দেশপ্রেমিক সেনাবাহিনী। শেখ হাসিনার তাড়ানোর পর নূর ভাই রক্তাক্ত হইবে এই কেউ এই কল্পনাও করে নাই। আমার দেশপ্রেমিক সেনাবাহিনী করতে।
কি ভাই আপনারা এটা কল করছেন? হ্যাঁ ভাই, একটু হচ্ছে বলবেন যে আসলে হামলার ঘটনাটা কিভাবে ঘটলো, আপনাদের কতজন আহত হয়েছেন বিষয়টা যদি একটু যদি বলতেন যে কতজন আহত হয়েছে।
আর একটু পিছনে আসেন, তাহলে হাতের ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ছিল। জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, জিএম কাদের সহ ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। সমাবেশ শেষে যখন আমরা একটি মিছিল বের করি, সেই মিছিল যখন আমরা কাকরাইলের দিকে নিয়ে যাই পল্টন থেকে, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমাদের সাথে গণমাধ্যম ছিল এবং video ফুটেজ রয়েছে। আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। মূলত আমরা যেটা মনে করি যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। আমাদের অনেকে আহত হয়েছে। আমার অবস্থা দেখতে পাচ্ছেন, ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তার নামে মামলা রয়েছে, তারপরেও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি সহ 14 দলের দোসরদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি। আপা যে অপরাধ করেছে, জাপাও সেই অপরাধ করেছে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই প্রশ্ন আমরা সরকারকে রাখছি। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হয়তো গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আগামীকাল বিএনপির উপর, তারপরে জামাতের উপর, তারপরে এনসিপির উপর। সুতরাং স্পষ্টভাবে সরকারকে বলতে চাই, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের যদি আরো রক্ত দিতে হয়, আমরা হাসিনার আমলে রক্ত দিয়েছি, এখনো দিচ্ছি, কিন্তু সরকার কেন এই গণ অভ্যুত্থানের সরকার হওয়ার পরেও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না, জিএম কাদেরকে গ্রেপ্তার করছে না? এই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে সরকারের মধ্যে কতিপয় উপদেষ্টা জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, 14 দলকে আশ্রয় দিচ্ছে। এই কারণে আজকে তারা এইভাবে কত বড় দুঃসাহস আমাদের উপর হামলা করল।
কতজন আহত হয়েছে এই পর্যন্ত আপনাদের?
আমাদের আমি আসলে সংখ্যাটা বলতে পারবো না, বাট আমি কয়েকজনকে দেখেছি গুরুতর আহত। আমার সাথে একজন এসেছেন, তিনি অজ্ঞান হয়ে গেছেন। আরো কয়েকজন এসেছেন, একজন সম্ভবত হকার, সে পথশিশু, সে আমাদের সাথে ছিল, তারও দেখলাম যে প্রায় ব্যাপক ক্ষত হয়েছে, রক্তাক্ত কেটে গিয়েছে, এবং তারা অস্ত্র, দেশীয় অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে হামলা চালিয়েছে। সেখানে সেনাবাহিনী উপস্থিত ছিল, পুলিশ ছিল। সেনাবাহিনী পুলিশের প্রোটেকশনে তারা আমাদের উপর হামলা চালিয়েছে। এই সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী। আমরা বারবার বলছি যে সেনাবাহিনীকে কলুষিত করা যাবে না। আজকে আমার প্রশ্ন, সেনাবাহিনী কিভাবে জাতীয় পার্টির কার্যালয় পাহারা দেয়? কিভাবে সেনাবাহিনী পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রোটেকশন দেয়? সাংবাদিকরা সেখানে যারা ছিলেন তারা দেখেছে কিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। আজকে আপাকে প্রোটেকশন দিচ্ছে দিল্লি, আর জাপা সহ 14 দলকে প্রোটেকশন দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা এর বিচার চাই। যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হয়, জিএম কাদেরকে গ্রেপ্তার না করা হয়, তাহলে যত রক্ত দেওয়া লাগে গণ অধিকার পরিষদের নেতাকর্মীর রক্ত দিবে, জীবন দিতে হলে জীবন দিবে, তবুও বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে যেমনিভাবে আমরা বিদায় করেছি, জাতীয় পার্টি সহ 14 দলকেও আমরা বিদায় করবো ইনশাআল্লাহ।
হাত সহ কোথায় কোথায় আঘাত করতে হয়েছিল?
দেখতে পাচ্ছেন তো আমি।
জাতীয় পার্টির বিরুদ্ধে, জাতীয় পার্টির হামলার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সমাবেশ, গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ। আমাদের আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে জাতীয় পার্টির দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হামলা চালায় এবং আমাদের দলের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই সহ প্রায় সহস্রাধিক নেতাকর্মী আহত হন। আমরা এই যে ভাই আকাশ ভাই।
নিঝুম মজুমদারের পথে হাঁটছে আমাদের রুমিন farhana। আপনারা যদি দেখেন যে বাংলাদেশের বিতর্কিত একটি নাম হচ্ছে নিঝুম মজুমদার। যদিও ভদ্রলোকের সাথে আমার বহু টকশো হয়েছে, অনলাইনে আলোচনা হয়েছে আওয়ামী লীগের সময়, কিন্তু একই স্টাইল ফলো করা শুরু করেছেন আমাদের সম্মানিত এলিট শ্রেণীর রাজনীতিবিদ অলি আহাদ সাহেবের কন্যা rumin farhana, যেটা বাংলাদেশের মানুষ কোনোভাবে কামনা করে না। ভিন্ন মতের থাকতে পারে, কিন্তু রুমিন ফারহানার এই নিঝুম মজুমদারকে ফলো করা, এটা তার রাজনৈতিক কেরিয়ারকে নষ্ট করবে। পাশাপাশি তিনি বাংলাদেশে ইতিমধ্যেই সেই বিতর্কর জন্ম দিয়েছেন। দেখেন, আপনি যখন দেখবেন যে আপনার কোনো কাজের প্রশংসা আপনার কোনো এমন কোনো ব্যক্তি প্রশংসা করলো যেটা আপনাকে ভাবিয়ে তুলতে হবে, ভাব।